গণপতি বাপ্পা।
হ্যাঁ, बारिश कम गए।
आप लोग का खाना हो गया? आइए।
Good morning everyone, welcome back to our new blog. আজকে হচ্ছে শুভ গণেশ চতুর্থীর দ্বিতীয় দিন। আজকে আমাদের বাপ্পা গণেশ বিসর্জন যাবে আড়াইটার সময়, আর দশটা থেকে হবে হচ্ছে ভাবান। এখন বাজছে সাড়ে নটা, দশটা থেকে ভাবান হবে, তারপরে ব্রেকফাস্ট হবে। আজকে ব্রেকফাস্ট অবধি লাস্ট, তারপরে লাঞ্চ ডিনার যার যার ঘরে। আর আজকে হচ্ছে এই কদমা বাজারে গণেশ মানে গণেশ পুজো হচ্ছে, গণেশ বসেছে। তো বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা ওখানে যাওয়ার ইচ্ছা আছে, মেলা ঠেলা বসেছে। আর দেখি আড়াইটা তিনটে নাগাদ এখানে তো বিসর্জন হবে, তো বিসর্জনে যাওয়ার তো ইচ্ছা আছে।
आप लोग का खाना हो गया? आइए, कृपा करके यहाँ बैठिए, खा पी के बैठिए, हजम होगा। ये खा के पूजा करने से
अब कुछ नहीं है, अब सीधा विसर्जन हो गया।
बोलिए ब्रेकफास्ट का बाद हवन होगा, बोलिए। नमः श्री श्री गणपति bappa morya. श्री गणपति बाप्पा
गणपति बाप्पा, गणपति बाप्पा। Mittal galaxy.
ॐ आदित्याय विद्महे मार्तण्डाय धीमहि तन्नो दन्ति पूजाय प्रचोदयात् स्वाहा।
তো ঠাকুরমশাইয়ের যজ্ঞ এখানে হয়ে গেছে। যজ্ঞের পর যে ওই দুধ দিয়ে যজ্ঞের আগুন নেভাতে হয় সেগুলোই সব কমপ্লিট হয়ে গেছে। এখন সবাইকে যজ্ঞের টিকা দিচ্ছে। আর এইখানে ওই যে চাল মাখা হচ্ছে, ফল প্রসাদ সমস্ত কিছু ঠিকঠাক করা হচ্ছে। আর এখানে ঠাকুরমশাই ওই সবাইকে ধাগা লাগিয়ে দিচ্ছে। আর দেখো চারিদিকটা ধুয়ো ধুয়ো হয়ে গেছে, যজ্ঞের ধুয়ে পুরো ভরে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাতে আমাদের ব্রেকফাস্টের স্টল বসেছিল। তো ভালোভাবে হাওয়ান কমপ্লিট হয়ে গেল, হাওয়ানের টিকাও পরে নিয়েছি। আর আজকে হচ্ছে, আজকে তো ঘরেই খাওয়া দাওয়া, আর ভাসান হবে। ভাসানে ওই আড়াইটা থেকে তিনটের মধ্যে এখানে যে ধারেই যে নদীটা আছে ওখানে ভাসান দেওয়া হবে। তো ভাসানে তো যাওয়ার ইচ্ছা আছে, যাব। তো এখন ঝটপট করে রান্না বান্না করে নিই। রান্না কিছুই করবো না, কালকের ওই পেঁপে দিয়ে যে ডাল আছে ওটা আছে, আর আলু আর করলা সিদ্ধ দিয়ে দেবো। আর এখানে কাঁকরোল ভেজেই রেখেছি, আর মাছ আনলে মাছের ঝোল করে নেব। আর রাত্রে দেখা যাক, রাত্রে কিছু একটা বানাতে হবে, চিকেন টিকেন কিছু করতে হবে। এখন বাজে হচ্ছে চারটে বাজতে যায়। আমাদের ভাসান ফার্স্টে টাইম ছিল হচ্ছে তিনটের সময়, ফার্স্টে ছিল আড়াইটা, তারপর হলো তিনটে, এখন হয়ে গেছে চারটে। তো খাওয়া দাওয়া তো বেশ খানিকক্ষণ আগে হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি। এই কাছেই যে নদীটা আছে ওখানে যাচ্ছি ভাসান দিতে। যদিও ঘুম পাচ্ছে, তো ঠিক আছে, ভাসান তো দিতেই হবে। তো বাপ্পা আসবে বাপ্পা আসবে এটাই আনন্দ। এখন বিদায়ের বেলা, বিসর্জনের সময় এসে গেছে। এখানে সবাইকে আবির লাগানো হচ্ছে আর সিঁদুরের টিকা দেওয়া হচ্ছে, বাপ্পাকেও লাগানো হয়েছে। এবার সবাই একটু নাচানাচি হবে। তো আবির খেলা, নাচানাচি আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের বাপ্পা যেহেতু ছোট্ট বাপ্পা, কিউট বাপ্পা, তো বাপ্পাকে এখন বাইকে তোলা হচ্ছে।
তো বাপ্পা আমাদের আগে বেরিয়ে গেল, আর বাকি আমরা ফ্ল্যাটের যে কজন ভাসানে যাচ্ছি সে কজন গাড়ি নিয়ে নিয়েছি, মানে যার যার গাড়ি নেওয়া হয়েছে। আর কয়েকটা গাড়ি আগে বেরিয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। আর বেরোনোর সময় মুষলধারে বৃষ্টি, এতক্ষণ কিন্তু খুব একটা বেশি বৃষ্টি ছিল না, রোদ রোদ ভাবই ছিল, আর এখন পুরো মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি কি সামনের লোকজনকে দেখা যাচ্ছে না। এখানে হঠাৎ করে এত বৃষ্টি এসে গেল কি বিসর্জন করতে অসুবিধা হচ্ছে। এতক্ষণ বৃষ্টি ছিল না, এখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে।
चलो वहीं खोलेंगे, बहुत करता है बाबा, पैर हम नहीं चल सकते।
देखिए बारिश अभी छूट गया, बंद कीजिए। मकर संक्रांति में नहीं होता
हाँ, बारिश कम गए।
हाँ, महाशिवरात्रि में आजकल कहाँ होता है, मकर संक्रांति के टाइम का अच्छा दे दे।
नहीं।
जल्दी आ।
हम लोग उम्र में आते हैं ना कार्तिक नहाने, ये कार्तिक में जो नहीं आता है, तब हम लोग तीन बजे आते हैं नहाने के लिए नदी, यहीं पर तो नहाते हैं।
এইবারে পুজো করতে সুবিধা হবে।
हाँ, पूरा भीड़।
ये वाला ये सब क्या करेंगे?
तीन बार घूमना है, ज्यादा मत जाइए, वहीं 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 तीन बार घूमिए, एक बार घूम के डुबाए फिर
तीन बार घुमा दीजिए, पूरा पूरा तेल
हाँ थोड़ा ऐसे करते हैं। हाँ।
क्या पानी में दे दीजिए तो ये सब। ए, यहाँ दे,
पानी में विसर्जित करना सामान भैया।
देखिए पानी में। हाँ हाँ
हाँ, उसका पीठ पीठ।
मोबाइल लाए है।
लग रहा है हाँ, हो गया तो एक जन तो ले रही।
एकदम
हो गया भाई। यहाँ पे सबको ग्रुप फोटो लेना। हाँ अच्छा लगेगा।
अच्छा
हो गया हो गया हो गया।
आइए सब आप पानी में फोटो खींचते हैं। आइए
चलिए।
आ जाओ आ जाओ आ जाओ।
ऐसे यहाँ पे यहाँ पे एक बार हाथ उठाओ। गणपति बाप्पा, गणपति बाप्पा, गणपति बाप्पा। बस।
আমাদের হয়ে গেছে বিসর্জন, বৃষ্টির মধ্যেই করতে হয়েছে। বৃষ্টিটা একটু থেমেছে, এখন আবার ঝিরিঝিরি করে নামছে। আকাশে প্রচুর মেঘ, এই যে, আর এই মেঘের ওই পাশে এই যে পাহাড়টা, কি দারুণ লাগছে দেখতে। একটা অবাক কাণ্ড, এতক্ষণ অবধি রোদ ছিল, আর যেই গণপতি বাপ্পাকে আনা হলো অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য একটু থেমেছে, আবার নামছে ঝিরঝির করে। আর এই পিছনে নদী আর পিছনে পাহাড়টা, দারুণ লাগছে। একবার ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই। এই যে ব্রিজটা, এই ব্রিজটা দিয়ে আমরা মানগাঁও যাই। ওই দিকটা ওই দিকটা পাহাড়, এই যে পুরো পাহাড়। আর এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। এবার আমি চলে যাই, ওরা সবাই চলে যাচ্ছে। এখানে অনেকেই আসছে বিসর্জন করতে, আরও অনেকে আসছে, আর একদল আসছে। আমরা এখানে বিসর্জন, হ্যাঁ পিছনের সিনটা সুন্দর। আমরা এখানে বিসর্জন করে এই যে অ্যাটমসফিয়ারে এসেছি কফি আর সমোসা খেতে সবাই মিলে। এই যে সবাই আছি এখানে।
এগুলো সেন্ড করে দিয়েছো।
দিদি।